Hello, good morning friends, welcome back to my channel Ruma's ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও আছি। দেখো সকাল থেকে খুব বড় একটা মানে অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেলাম। সকালবেলায় উঠে ভালোই চলছিল দিনটা, সকালে দিনটা ঠিকঠাকই চলছিল। দেখো গরম পড়ে গেছে তো আমাদের যে ব্ল্যাঙ্কেট আছে ওই ব্ল্যাঙ্কেটটা অনেক দিন ধোয়া হয়নি, তো মোটা ব্ল্যাঙ্কেট সবসময় তো ধোয়া যায় না, তো সেই জন্য ওটা আজকে একটু মোটর চালিয়ে রাস্তার ওখানে ধুচ্ছিলাম। তো হঠাৎ করে ওর পাপা বাজারে যাবে বলে স্কুটিটা বের করেছে, গাড়িটা, আর তখনই ও গাড়িতে উঠেছে আর ওর পাপা স্টার্ট দেওয়াতে আরও পিক আপটা মুড়িয়ে দিয়েছে। ওটা যেহেতু হাতে, তো সেই স্কুটির তো হাতে হয় না, সেই জন্য মুড়িয়ে দিয়েছে। আর ওর পাপা টাল সামলাতে পারেনি আর গাড়িটা পুরো তাল গাছের সাথে গিয়ে মেরে দিয়েছে। দুজনেই ছিল স্কুটিতে, তো এর পুরো ওই বনেটটা ভেঙে ঢুকে গেছে ভেতরে। কিন্তু ভাগ্য ভালো যে ওদের সেরকম লাগেনি, ওর পাপার একটু হাতে মচকা মতো লেগেছে আর কেটে টেটে যায়নি। সামনে যেহেতু নরম মাটি ছিল সেই জন্য ওদের মানে বড় একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে অনেক বড় বাচ্চা বেঁচে গেছে। আর পাপার হাঁটুতে লেগেছিল, রক্ত জমাট হয়ে গেছিলো, তো ওষুধ লাগিয়ে দেওয়া হয়েছে, খাইয়ে দেওয়া হয়েছে, বরফ দেওয়া হয়েছে। তো সেই জন্য সেই মুহূর্তে তো ভিডিও করা সম্ভব না না, তো সেইগুলো এখন রক্তটাও ঠিক মানে নর্মাল হয়ে গেছে হাঁটুটা, আর একটু ছেলে গেছে, আর সেরকম কিছু হয়নি। তো এখন সেই সকাল থেকে না এখনও গা হাত পা না কেঁপে যাচ্ছে, মানে এতটা ভয়। আর পাপা ওর বাবা ভীষণ ভয় পেয়ে গেছিলো, তো ওই মুহূর্তে ভয় তো পাওয়ারই কথা, তাই না? তো যাই হোক, এখন ওরা ভালো, ভগবানের অশেষ কৃপা যে ওদের কিছু হয়নি, কমের উপর দিয়েই গেছে। কিন্তু যেভাবে মানে আমার সামনেই, মানে আমি ওখানেই দাঁড়িয়েছিলাম, কম্বলটা ধুচ্ছিলাম মোটর চালিয়ে, আর ওর মানে সেই মুহূর্তে দাঁড়িয়ে ওরকম হবে সত্যিই বুঝতে পারিনি। তো যাই হোক, এত গরম পড়েছে না, তো চলো। এই দেখো তোমাদেরকে বলেছিলাম না, এখন নীল ভাবটা নেই, রক্ত জমাট বাঁধাটা নেই, একটু ছুলে গেছে, একটু ফোলা ফোলা আছে, দেখেছো? এই দেখো,
ব্যথা।
দেখেছো কত বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেছো।
লিপারটা কমে গেছে।
তো ছেলে গেছে, কত বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল বলো। আর ব্যথা আছে? ব্যথা আছে আর?
হ্যাঁ আছে, অল্প অল্প।
হ্যাঁ, মাঙন নিতে এসছে, আসো।
অল্প অল্প আছে।
ওটা বুনু। না না, ভ্যান আনবে, ভ্যানে ঢেলে দেবে। ওই ব্যাগে ঢেলে দাও। কি?
বোকা শুনতে শুনতে গেল।
আমি 51 টাকা দিছি।
আর ওই চাল 5-6 কিলো চাল।
এই দেখো, এটাকে কি বলে, গাড়ির শো বলে। তো এটা দেখেছো কেমন কত জোরে ধাক্কা লেগেছে বলে এটা একদম ভেঙে ঢুকে গেছে ভেতরে। এই কটা দিন হয়েছে না এমন যাচ্ছে যে কিছু না কিছু লেগেই রয়েছে বিপদ। কদিন আগে মা অসুস্থ হলো, তারপর কম্পিউটারটা খারাপ হলো, তো 2-3 দিন পরে কম্পিউটারটা কালকেই এনে লাগানো হয়েছে নতুন কম্পিউটার। আজকে দেখো আবার এই গাড়ির অ্যাক্সিডেন্টটা হলো, গাড়িটা ভেঙে গেল। মানে একটার পর একটা লেগেই রয়েছে। ছিল স্কুটিতে, তো স্কুটিটা তো দেখেছো সামনের পুরো ওই বনেটটা ভেঙে ঢুকে গেছে ভেতরে, কিন্তু ভাগ্য ভালো যে ওদের সেরকম লাগেনি। ওর আর দেখলে বাড়িতে দল এসেছিলো আমাদের, তো সামনেই ঠাকুরনগরের মেলা, তো এখানে তো অনেক বড় মহোৎসব হয়, তো সেইখানে থেকে সেই মন্দির থেকে মাঙন মাংতে এসেছিলো, তো সেইটা দিয়ে আসলাম। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আর কিছু ভালো লাগছে না, মানে আজকে না টেনশানে আর কোনো কাজ করতে পারছি না, সেই থেকে মানে একটা আতঙ্ক ভয় হয়ে গেছে না, মানে যে কাজই করতে যাচ্ছি শুধু ভুলভাল হয়ে যাচ্ছে, অন্য কাজ করে ফেলছি।
তো চলো দেখতে থাকো, তোমরা সবই দেখতে পাবে, জানতে পাবে। তো
তোমাদেরকে আগেই বললাম না যে আজকে সব কাজকর্ম করতেই পুরো ভুলভাল হয়ে যাচ্ছে, একটা করতে চাইছি আর একটা কাজ করে ফেলছি। তো রান্না বান্না একদমই করতে ইচ্ছা করছে না। তো কালকের ডাল ছিল, আর আজকে বাজারে তো আর যাইনি, বাড়ির উপর থেকে একটু মাছ রাখা হয়েছে, তো সেই জন্য দেখো মাছগুলো রান্না করব না, শুধু ভাজবো। তো সেই জন্য একটু মশলা দিয়ে ভাজবো। তোমাদের দাদাভাই না এই মশলা দিয়ে মাছ ভাজা করলে বলে কি আমার ঝোলের দরকার হবে না, তুমি এই মাছ ভাজা এরকমভাবেই মাছ ভাজা করবে তাহলেই ভাত খাওয়া যাবে। আর তার সাথে আলু ভাজছি একটু পেঁয়াজ দিয়ে, আর কালকের ডাল আছে। এটাই হচ্ছে আজকে আমাদের মেনু। আর কিছুই করব না, কিছুই ভালো লাগছে না, মানে এখনও সেই বুকের মধ্যে না সেই ভয়টা রয়ে গেছে, মানে কেমন একটা ভয়, কিছু না কিছু হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কি আবার যেন কিছু একটা হবে, এরকম একটা ব্যাপার। তো তোমরা প্রে করো যেন আমরা ভালো থাকতে পারি। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবান যেন আমার পরিবারের সকলকেও ভালো রাখে। আর তোমরাও কিন্তু আমার পরিবারের বাইরে কেউ নও। তো।